বুধবার জঙ্গিপুর মহকুমা হসপিটালে সিটি স্ক্যান ইউনিটের উদ্বোধন করলেন বিধায়ক জাকির হোসেন। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। জঙ্গিপুর মহকুমা হসপিটালে এবার সম্পূর্ণ বিনামূল্যে সিটি স্ক্যান পরিষেবা পাবে রোগীরা। এদিন জাকির হোসেন ডাক্তার ও রোগীদের উদ্দেশ্যে পারস্পরিক মার্জিত ব্যবহার করার বার্তা দেন।
আমি সাধারণ মানুষের লোক, আমি একজন জনপ্রতিনিধি। আমরা জনগণের কি করে ভালো হবে সেটাই আমাদের কাছে লক্ষ্য। কারণ হলো এই যে হসপিটাল, বিডিও অফিস, থানা এবং যে কোনো অফিস সঠিকভাবে চললে মানুষের পরিষেবাটা ভালো পাওয়া যায়। আমরা সবসময় চাইব যে মানুষের কাজ হোক। আজকে গোটা সাব ডিভিশনের লোক সিটি স্ক্যান ফ্রিতে পাবে এবং আমাদের ওপেনিং হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, উনি বাংলার মা, বাংলার মা সকলের জন্য ভাবে। আমরা মানুষের জন্য ভাবছি। মিডিয়া ভাইরা আপনারা এসেছেন, আপনারা জানেন ভালো করে যে মানুষের জন্য একটা অনুষ্ঠান করে দিলে মানুষ জানতে পারলে মানুষ চিকিৎসাটা পাবে, মানুষ অসুস্থতা বা ওই চিকিৎসা হলে মানুষ বাঁচবে। তাই আমরাকে কিছু করতে হয় এই কারণে যে আমরা মানুষকে জানাতে চাই। না জানালে মানুষ চুপচাপ থেকে গেলে মানুষ জানতে পারবে না, পরিষেবা পাবে না। পরিষেবা পাওয়ার জন্য আমরা এই অনুষ্ঠানগুলো করি এবং মানুষকে যেন পরিষেবা ঠিক পাচ্ছে। আমরা পানীয় জল সমস্যা নাই, আমরা যেটুকু আছে দেখে নেব। কোনো সময় ডিস্টার্ব হতে পারে, সমস্যা নাই। এবং আমরা বেড বলছেন, বেডের কথা বললাম, আমরা আলোচনা করে আদেশ এসে আমরা জানাবো।
সাহেব, সুপারিনটেন্ডেন্ট সাহেব এবং মুর্শিদাবাদ সিএমএইচ অফিস সিএমএস সাহেব এবং পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ তো অবশ্যই এর মধ্যে আছেন।
তো একটা জিনিস, এই এখানে সিটি স্ক্যানের যে পরিষেবা, সেটা পরিষেবা নেওয়ার জন্য কি প্রয়োজন রয়েছে, মানে কত এটা কি পে করতে হবে বা কি সিস্টেম রয়েছে?
বলছি, এখানে সিটি স্ক্যান যদি কোনো ইনডোর পেশেন্ট বা আউটডোর পেশেন্ট আসে, তাকে আনতে হবে ভোটার কার্ড, আধার কার্ড অথবা স্বাস্থ্যসাথী কার্ড জেরক্স এক কপি। অনেক সময় জেরক্স না থাকে, যাতে তাদের এক টাকা খরচাও না হয় জেরক্স করতে, সেই জন্য আমরা ব্যবস্থা করেছি। আমরা এখান থেকে জেরক্স করে নিয়ে কাজটা করে দেবো, যাতে পেশেন্টকে এক টাকাও খরচ না হয়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।